প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের ৯.২ অনুশীলনীর ৭-এর চ নম্বর অঙ্কটা করছি। ইতিপূর্বে অন্যান্য পাঠগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এইখানে যে মানগুলো দেওয়া আছে আমরা প্রথমেই সেই মানগুলো তুলে নিচ্ছি ৭-এর চ। তো দেওয়া আছে দিয়ে লিখতে হবে, আমি এমনি সরাসরি লিখছি যে x into y to the power a minus one, হ্যাঁ এটা সমান দেওয়া ছিল পি। এরপর দেওয়া আছে এক্স ইন্টু, এই পাওয়ারটা কিন্তু শুধু ওয়াই এর উপর, বি মাইনাস ওয়ান সমান হচ্ছে কিউ। আর একটা মান দেওয়া আছে যে x into y to the power c minus one সমান আর। ওকে, এখন যেহেতু দেখাও যে বলেছে, হ্যাঁ দেখাও যে প্রমাণ করো যে, আমরা জানি যে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ লিখে করতে হয়, আমরা LHS left hand side লিখছি। এখানে দেওয়া ছিল দেখো বি মাইনাস সি, তারপর লগ কে বেস পি, এরপর আছে plus c minus a log k base q, এরপর আছে a minus b into log k base r। Okay, এখন আমরা এখানে লগের সামনে যেটা থাকে আমরা জানি যে এটা উপরে পাওয়ারে চলে যায়, এই বি মাইনাস সিটাকে আমরা উপরের পাওয়ারে তুলে দিই। তাহলে দেখো লগ কে বেস এই পিটা থাকলো আর এই বি মাইনাস সিটা আমরা উপরে পাওয়ার হিসেবে দিয়ে দেবো। তাহলে ব্র্যাকেট দিতেও পারো, না দিলেও সমস্যা নেই, বি মাইনাস সি। এরপর এইখানে যে সি মাইনাস এ আছে এটাকেও আমরা উপরে পাওয়ারে তুলে দেবো। তাহলে লগ কে বেস কিউটা হবে লগের লেভেল বরাবর আর সি মাইনাস এটা পাওয়ারে চলে যাবে। এরপর এই যে এ মাইনাস বি যেটা লগের সামনে ছিল, হ্যাঁ এটা আমরা আর এর উপরে পাওয়ার হিসেবে তুলে দেবো। তাহলে এখানে হলো এ মাইনাস বি। ওকে, এখন যেটা করতে হবে আমাদের এই জায়গাগুলোতে এই যে পি কিউ আর এর মানগুলো বসিয়ে দিতে হবে। সো এইখানে দেখো লগ কে বেস, এই পি এর বদলে আমরা এই মানটা দেব, অর্থাৎ x into y to the power a minus one. এটা দেখো এই যে পি এর বদলে বসলো, এখন তার উপরে কিন্তু আবারও বি মাইনাস সি পাওয়ার ছিল, তো এখানে কিন্তু আমাদের অবশ্যই ব্র্যাকেট ইউজ করে বি মাইনাস সিটা উপরে দিতে হবে। প্লাস এখানে কিউ এর বদলে আমরা কিউ এর এই মানটা বসাবো, তাহলে লগ কে বেস, হ্যাঁ কিউ এর জায়গায় বসাবো x into y to the power b minus one, তার উপরে ছিল সি মাইনাস এ। এরপর এইখানে আর এর মানটা বসাবো, তাহলে লগ কে বেস আর এর মান ছিল আমাদের x into y to the power c minus one, তার উপরে ছিল এ মাইনাস বি। ওকে, আমরা এই জায়গাটায় জাস্ট পি কিউ আর এর মানগুলো বসিয়ে নিলাম। তো এখন আমাদের যে কাজগুলো এই জায়গাটায় করতে হবে সেটা হচ্ছে দেখো এই যে এক্স ইন্টু ওয়াই, হ্যাঁ, এই পাওয়ারটা যেটা এ মাইনাস ওয়ান, এটা কিন্তু এক্স এর উপরে নাই, ওয়াই এর উপর আছে, কিন্তু এই যে বি মাইনাস সি পাওয়ারটা কিন্তু এক্স এর উপরও আছে, ওয়াই এর উপরও আছে। তো এই জায়গায় আমরা দেখো একটু পাওয়ারগুলো আলাদা আলাদা করে নেব। কিভাবে? Log k base x to the power b minus c, x to the power b minus c, আর লগের ক্ষেত্রে এইখানে দেখো এক্স আর ওয়াই এর মধ্যে যেহেতু গুণ সম্পর্ক, লগের ক্ষেত্রে আমরা জানি গুণ থাকলে যোগ হয় আর হচ্ছে ভাগ থাকলে বিয়োগ হয়। তাহলে আমরা এখানে একটা যোগ log k base y to the power এত ইন্টু মানে এত টু the পাওয়ার এত। তাহলে এইভাবে যদি আমরা লিখি তাহলে y to the power a minus one এর উপরে আবারও কি বি মাইনাস সি, এই সবগুলো আমরা এই কাজটা করব। এখানে দেখো log k base x to the power c minus a, x to the power c minus a plus log k base y to the power, এখানে ব্র্যাকেট লাগবে, b minus one to the power হচ্ছে সি মাইনাস এ। এরপর এই জায়গাটায় আসি, log k base x to the power a minus b plus log k base y to the power c minus one তার উপরে ছিল a মাইনাস বি। এইভাবে আমরা জিনিসগুলোকে হ্যাঁ আলাদা আলাদা করে নিলাম। এবার দেখো যেখানে যেখানে এই যে log x, তারপরে এখানে log x, হ্যাঁ এখানেও একটা log x আছে, এই তিনটাকে আমরা সেপারেট করে নিচ্ছি, অর্থাৎ পাশাপাশি লিখে নিলেও হয়। একবারে আমরা এগুলো থেকে যদি log কেটাকে কমন নেই, log কে, তাহলে log common নিলে কি হয়, যোগ থাকলে গুণ হয় আর বিয়োগ থাকলে ভাগ হয়। যেহেতু এগুলো যোগ ছিল তাহলে এগুলো গুণ আকারে চলে আসবে, অর্থাৎ x to the power b minus c গুণন, এইখানে দেখো এই যে এটাকে আমরা নিয়ে নিলাম এটা, আর এইটাকে নিয়ে নেব। সো এই log কে কমন গেল, তাহলে এখানে থাকবে x to the power c minus a। আচ্ছা, তারপরে গুণন, এইখানে দেখো log কে কমন গেল, থাকবে হচ্ছে x to the power a minus b। এটার কাজ হয়ে গেল। এই তিনটা আমরা নিচে আন্ডারলাইন করে রাখলাম। এখন এই বাকিগুলোতে দেখো log কে, হ্যাঁ তাহলে এইখান থেকে এই যে এইটা, এইটা আর এইটা, এগুলো থেকে আমরা log কেটাকে হ্যাঁ কমন নিয়ে নেব। তাহলে log কে বেসটাকে কমন নিলাম। তো এইখানে এগুলো যেহেতু যোগ আকারে আছে তাহলে গুণ আকারে আসবে। তার আগে একটা বিষয় যে এখানে পাওয়ারের উপর পাওয়ার থাকলে আমরা জানি এটা গুণ করে দিতে হয়। তো এমনি যেহেতু বড় অঙ্ক আমরা চেষ্টা করবো একবারই করে দেওয়া। তাহলে এইখানে লিখবো আমরা y to the পাওয়ার, এই যেগুলো আমরা গুণ করে দিচ্ছি দেখো a b মাইনাস বি। অনেকে যেমন এইটার সাথে এটা, তারপর এটা এটা করে, তাও হবে। আমি যেমন এইটা দিয়ে এটা, এটা দিয়ে এটা, তারপর এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা করছি। তাহলে এটা হলো এ বি, আর এটা ওয়ানের সাথে গুণ হলে মাইনাস বি, এইটা দিয়ে এটাকে গুণ করলে মাইনাস সি এ লিখবো আমরা, সি এ, আর এটার সাথে এটা গুণ করলে মাইনাস মাইনাস প্লাস সি। আচ্ছা, এরপরে এটার সাথে ইনটু আকারে আসবে, যেহেতু লগকে কমন দিয়েছে, ওগুলো যোগ ছিল, হ্যাঁ, সবগুলো হচ্ছে গুণ আকারে চলে আসবে। এবার আমরা এই জায়গাটায় আসি, লগকে কমন গিয়েছে, এখানে এই যে পাওয়ারের উপর পাওয়ার আছে এটা আমরা গুণ করে দেব। সো এইটা হচ্ছে আমাদের বিসি মাইনাস সি আর ওয়ান গুণ করলে সি, আর এটার সাথে এটা গুণ করলে মাইনাস এ বি, আর এইটা হচ্ছে মাইনাস মাইনাস প্লাস এ আর ওয়ান গুণ করলে এ। এবার আমরা এই জায়গাটায় আসি, আমরা একটু নিচে যাই, এখানে লগকে কমন গিয়েছে আর এখানে থাকলো ওয়াই টু the পাওয়ার, এইটা পাওয়ারের উপর পাওয়ার, এটা আমরা গুণ করে দিয়ে সি এ, আর এটা হচ্ছে মাইনাস এ, এটার সাথে এটা গুণ করলে মাইনাস বিসি, আর এটা হচ্ছে মাইনাস মাইনাস প্লাস বি। খুব সূক্ষ্মভাবে করতে হবে অঙ্কটা। ওকে, এখন এই জায়গায় দেখো সূচকের নিয়ম অনুসারে একটা এক্স হচ্ছে নিয়ে পাওয়ারগুলো যোগ করতে হয় গুণনের সময়। তাহলে লগ কে বেস একটা এক্স নিলাম, পাওয়ারগুলো যোগ করব, B minus C plus C minus A plus A minus B, এটার কাজ হয়ে গেল। প্লাস এইখান থেকে আমরা যে কাজটা করব, এখানেও দেখো একই অবস্থা, যেহেতু এগুলো গুণ আকারে আছে, সবগুলোর ভিত্তি ওয়াই, তাহলে একটা ওয়াই নিয়ে পাওয়ারগুলো যোগ করতে হবে। So log k base y to the power, এই যে এগুলো সবগুলো আগে লিখবো, A B minus B minus C A plus C, যোগ এই পাওয়ারগুলো, এটা সূচকের নিয়ম, BC minus C minus A B plus A, যোগ এই পাওয়ারগুলো, plus C A minus A minus BC plus B. Okay, এবার এখানে দেখো এই যে plus B minus B minus C plus C minus A plus A, তো লাইনে সব কাটা গেলে এটা জিরো হয়ে যায়। সো এখানে আমরা লিখবো log k base x to the power zero plus, এখানেও কিন্তু সবগুলো কাটা যাওয়ার কথা, আমরা দেখি লগ কে বেস, সাবধানে দেখতে হবে, একটা জিনিস প্লাস একটা minus, minus B plus B minus C A plus C A plus C minus C plus BC minus BC plus A minus A, সব কাটা গেল, তো এটাও কিন্তু জিরো হয়ে যাবে, তাহলে y to the power zero. Okay, কোনো কিছুর উপর জিরো পাওয়ার আসলে আমরা জানি পুরোটার ভ্যালু ওয়ান হয়ে যায়। তাহলে এখানে লগ কে বেস, অনেকে যেমন x to the power one দেয়, তা না, পুরোটাই ওয়ান হয়ে যাবে। সো এটা হচ্ছে ওয়ান প্লাস এখানে y to the power zero মানেও কিন্তু ওয়ান। সো এটা log কে বেস ওয়ান। তো লগ ওয়ানের মান আমরা জানি জিরো, বেস যাই থাক, তাহলে এটা একটা জিরো, এটা একটা জিরো, তো জিরোকে কোটিবার যোগ করলেও জিরোই হয়ে যায়। সো এইখানে আমাদের রাইট সাইড মনে হয় ছিল, হ্যাঁ জিরো প্রমাণ করতে বলেছিল। সো এইখানে আমরা লিখে দেবো সমান রাইট হ্যান্ড সাইড। তারপর আমরা ফিনিশিং এ যাব, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শো বা দেখানো হলো। তো এটাই ছিল আমাদের আজকের পার্ট। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।